বন্ধুরা, আমরা সবাই মাটির উপরে থাকি, হাঁটাচলা করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছ আমাদের পায়ের নিচে এই বিশাল পৃথিবীর গভীরে আসলে কি আছে? শুধু কি মাটি আর পাথর, নাকি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? চলো আজ আমরা প্রকৃতির এক দারুণ রহস্য জানব। পৃথিবীর একদম নিচে তার হৃৎপিণ্ডে আসলে কি আছে তা আজ আমরা খুঁজে বের করব। প্রথমে যেখানে আমরা হাঁটাচলা করি, যেখানে গাছপালা আর সুন্দর বাড়িঘর আছে, সেই স্তরটিকে বলে ভূত্বক। এটা পৃথিবীর সবচেয়ে বাইরের স্তর, আর এটা আপেলের খোসার মতোই পাতলা। এই ভূত্বকের ওপরেই আমরা বাস করি। এখানে নদী, সমুদ্র, পাহাড় সবই আছে। আমরা যে মাটি দেখতে পাই সেটাও এই ভূত্বকেরই অংশ। ভূত্বকের ঠিক নিচেই আছে পৃথিবীর সবচেয়ে বড় আর মোটা স্তর, যার নাম গুরুমন্ডল। এটা অনেক অনেক গভীর আর গরম। গুরুমণ্ডলের ভেতরটা এতটাই গরম যে পাথরগুলো গলে জলের মতো হয়ে যায়। এই গলিত পাথরকে বলে ম্যাগমা। কখনো কখনো এই ম্যাগমা আগ্নেয়গিরি থেকে বাইরে চলে আসে। এবার আমরা একদম পৃথিবীর কেন্দ্রে চলে এসেছি। এটা হলো পৃথিবীর সবচেয়ে ভেতরের অংশ, যার নাম কেন্দ্রমণ্ডল। এটা পৃথিবীর সবচেয়ে গরম জায়গা। কেন্দ্রমণ্ডল এতটাই গরম যে এখানে লোহা আর নিকেলের মতো ধাতুও গলে আছে। এটা যেন পৃথিবীর নিজের একটা শক্তিশালী গরম হৃৎপিণ্ড, যা পুরো পৃথিবীকে শক্তি দেয়। তাহলে বন্ধুরা, আমাদের এই সুন্দর পৃথিবীর নিচে শুধু মাটি নয়, আরও কত রহস্যময় স্তর লুকিয়ে আছে। ভূত্বক, গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডল সবই মিলেমিশে তৈরি হয়েছে আমাদের এই দারুণ পৃথিবী।